একটি সুন্দর ছোট গ্রামে, যেখানে পাহাড়ের কোলে সবুজ জমি এবং নদীর কলরব ছিল, সেখানকার একজন যুবক ছিল রোহিত। গ্রামটির সব মানুষ ছিল কৃষক বা মজুর, কিন্তু রোহিত ছিল একটু আলাদা। তার চোখে ছিল স্বপ্নের মঞ্চ, আর তার মনে ছিল এক বিশাল স্বপ্ন, বিশ্বের নানা প্রান্ত ঘুরে দেখতে চাওয়া। রোহিত যখনই সময় পেত, সে গ্রাম থেকে দূরে দিগন্তের দিকে তাকিয়ে ভাবত, কেমন হতে পারে পৃথিবীর অন্যান্য জায়গা। একদিন সে ঠিক করল, তার স্বপ্ন পূরণ করতে হলে তাকে কোনো কিছুই আটকাতে পারবে না। গ্রামের লোকেরা তার স্বপ্নকে হাস্যকর মনে করত। তারা বলত, তোমার মতো একজন সাধারণ গ্রামবাসীর পক্ষে এসব কিছু সম্ভব নয়। কিন্তু রোহিত নিজের স্বপ্নের প্রতি অবিচল ছিল। তার কাছে একটি পুরনো স্যাঁতস্যাঁতে কাঁথা ছিল, যা তার দাদার কাছ থেকে পাওয়া। সে সেই কাঁথার মধ্যে কিছু খাবার ও অর্থ নিয়ে রওনা হল। তার পথ ছিল দীর্ঘ এবং কঠিন, কিন্তু তার ইচ্ছাশক্তি ছিল অদম্য। পথের পর পথ পার হয়ে রোহিত প্রথমে একটি শহরে পৌঁছাল। সেখানে সে দেখতে পেল আধুনিকতা এবং প্রযুক্তির রূপ। সে বিভিন্ন মানুষের সাথে মিশল, তাদের সংস্কৃতি ও জীবনযাত্রার কথা জানল। এরপর সে একে একে বিভিন্ন দেশের প্রাকৃতিক সৌন্দর্য, ঐতিহ্যবাহী শিল্পকলা এবং স্থানীয় খাবার উপভোগ করল। একদিন সে এক দুর্গম পাহাড়ে পৌঁছাল, যেখানে একটি ছোট গ্রাম ছিল। সেখানে সে একটি বৃদ্ধ পুরোহিতের সাথে পরিচিত হল। পুরোহিত তাকে জিজ্ঞাসা করলেন, তোমার এই দীর্ঘযাত্রার মূল উদ্দেশ্য কি? রোহিত বলল, আমি পৃথিবীকে জানার চেষ্টা করছি, যাতে আমি কিছু নতুন শেখার সুযোগ পাই এবং নিজের স্বপ্ন পূরণ করতে পারি। পুরোহিত হেসে বললেন, তোমার সাহসিকতা এবং সংকল্প তোমাকে এক মহান শিক্ষা দিয়েছে, নিজের সীমা অতিক্রম করা এবং বিশ্বকে নিজস্ব দৃষ্টিতে দেখা। এটি এমন এক উপহার যা কোনো কিছুই তোমার কাছ থেকে কেড়ে নিতে পারবে না। রোহিত তার যাত্রা শেষ করে গ্রামে ফিরে এল। সে বিভিন্ন দেশের গল্প, অভিজ্ঞতা এবং নতুন শিক্ষা গ্রামবাসীদের সাথে ভাগ করে নিল। তার গল্প শুনে গ্রামবাসীরা অবাক হল এবং রোহিতের প্রতি শ্রদ্ধা বাড়ল। তারা বুঝতে পারল, স্বপ্নের পথে পা বাড়ানো মানে শুধু পাড়ি দেয়া নয়, বরং নতুন কিছু শেখার এবং নিজের মানসিকতা বিস্তৃত করার সুযোগ। রোহিতের গল্প গ্রামে ছড়িয়ে পড়ল এবং সে শিখাল যে বড় স্বপ্ন দেখার সাহস এবং সেগুলো পূরণের চেষ্টা একান্তই মূল্যবান। আর তার এই জীবনের যাত্রা গ্রামবাসীদের প্রেরণা হল, তাদেরও নিজেদের স্বপ্ন পূরণের দিকে এগিয়ে যেতে। এভাবেই রোহিত নিজের ছোট্ট গ্রাম থেকে শুরু করে বিশ্বভ্রমণের মাধ্যমে এক অনুপ্রেরণার গল্প সৃষ্টি করল। তার সাহস ও দৃঢ়তা সবাইকে শিখিয়েছিল যে সঠিক মনোভাব ও চেষ্টা দিয়ে যে কোনো স্বপ্ন বাস্তবে পরিণত হতে পারে।